রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল এবং কলেজে বিমান দুর্ঘটনায় যেই ঘটনা ঘটেছে সেই ঘটনায় শোক প্রকাশ করেছে বাংলাদেশ cricket বোর্ড bcb. শোক প্রকাশ করেছেন বাংলাদেশের সাবেক এবং বর্তমান ক্রিকেটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এ নিয়ে পোস্ট করে নিজেদের সহমর্মিতার কথা জানান। বিবৃতিতে bcb বলেছে, বাংলাদেশ cricket বোর্ড ঢাকার মাইলস্টোন কলেজের কাছে ঘটে যাওয়া দুর্ঘটনায় গভীরভাবে শোকাহত। bcb নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছে। এই হৃদয় বিদারক ঘটনার শিকার সবাইকে জানায় আমাদের প্রার্থনা ও সহমর্মিতা। ফেসবুকে TamimIqbal লিখেছেন, উত্তরা মাইলস্টোন কলেজের সকলের জন্য প্রার্থনা। একই কথা লিখেন তাইজুল ইসলামও, উত্তরা মাইলস্টোন কলেজের জন্য প্রার্থনা। এছাড়া বাংলাদেশের সেরা তারকা ShakibAlHasan ও স্ট্যাটাস দিয়েছেন মাইলস্টোন ঘটনায়। বলেছেন, মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া ঘটনা আমাদের সবাইকে গভীরভাবে নাড়া দিয়েছে। একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ভবিষ্যৎ স্বপ্নরা গড়ে ওঠে, সেটাই পরিণত হয়েছে শোকস্তব্ধ এক বেদনার স্থলে। এক নিমিষে ঝরে গেছে অনেক তরুণ প্রাণ, নিভে গেছে অগণিত স্বপ্ন। একজন বাবা হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে, একজন মানুষ হিসাবে এই শোক, এই যন্ত্রণা আমি গভীরভাবে অনুভব করছি। প্রতিটা নিঃশেষিত পরিবারের কষ্ট আমার নিজেরই বলে মনে হচ্ছে। আসুন আমরা সবাই মিলে আত্মার শান্তি কামনা করি এবং সবার সুস্থতার জন্য প্রার্থনা করি। এই কঠিন সময় আমরা যেন একে অন্যের পাশে দাঁড়াই। টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস লিখেন, উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনার শিকার সবাইকে জানাই আমাদের প্রার্থনা ও গভীর সমবেদনা। সান্ত্বনা ও শক্তি পৌঁছে যাক তাদের পরিবারের কাছে। দলের পেসার তাসকিন আহমেদ লিখেন, হে মহান আল্লাহ, উত্তরায় মাইলস্টোন কলেজের উপর ঘটে যাওয়া দুর্ঘটনায় আহত এবং যারা চলে গেছেন আপনি তাদের রহমতের চাদরে ঢেকে রাখুন। আপনার অশেষ দয়ায় তাদের কষ্ট লাঘব হোক, ফিরে পাক সুস্থতা ও শান্তি। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও লিখেন, উত্তরা মাইলস্টোন কলেজের জন্য প্রার্থনা। আরেক অলরাউন্ডার শেখ মাহিদি লিখেন, মাইলস্টোন কলেজের উপরে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ক্যাম্পাসের বিল্ডিং সহ সব জায়গায় অবস্থা ভালো না। সবাই দোয়া করুন, সবাই সাহায্যে এগিয়ে আসুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। ওপেনার পারভেজ হোসেন ইমন লিখেছেন, উত্তরা মাইলস্টোন কলেজের জন্য প্রার্থনা। পেসার শরীফুল ইসলাম লিখেন, একটা স্কুল, শিশুরা নিরাপত্তার আশ্রয়, আর সেখানে নেমে এলো এমন অবস্থা। এই কষ্ট শুধু একজনের না, পুরো জাতির। আমরা শোকাহত, আমরা ব্যথিত, আমরা দোয়া করি সকল আহতদের দ্রুত সুস্থ কামনায় এবং যারা চলে গেছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য। টেস্ট বিশেষজ্ঞ ব্যাটার মমিনুল হক লিখেন, এই হৃদয় বিদারক ট্র্যাজেডি আমাদের সকলকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। মাইলস্টোন কলেজ পরিবার এবং সবার প্রতি আমাদের গভীর সমবেদনা। এই শোকের সময় আমরা আপনাদের পাশে আছি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী সতর্কবার্তা লিখেন, বিনা প্রয়োজনে হাসপাতাল বা রাস্তায় বের হয়ে ট্র্যাজেডি দেখতে গিয়ে চিকিৎসক বা নিয়োজিতদের কাজে ব্যাঘাত ঘটাবেন না দয়া করে। কখনো কখনো কিছু না করাও উপকার করার সমান। অলরাউন্ডার নাসির হোসেন লিখেন, উত্তরা মাইলস্টোন কলেজের জন্য প্রার্থনা। ওপেনার এনামুল বিজয় লিখেন, উত্তরার আকাশে ঘটে যাওয়া ঘটনা আমাদের হৃদয়ে গভীর আঘাত দিয়েছে। একটা বিমান এভাবে মাইলস্টোন স্কুল কলেজের পাশে পতিত হয়েছে, তা সত্যি অশ্রুসিক্ত এবং বেদনাদায়ক। যারা চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোকাহত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা।
আহত সকলের দ্রুত সুস্থতা কামনা করছি। এই দুঃসময়ে আমাদের প্রার্থনা হোক একটাই, হে আল্লাহ আমাদের নিরাপদ রাখুন, এই জাতিকে রক্ষা করুন, আমিন। আরেক ওপেনার ইমরুল কায়েস লিখেন, উত্তরা মাইলস্টোন স্কুলে ঘটনায় আমরা শোকাহত। এই হৃদয় বিদারক ঘটনায় যারা প্রিয়জন হারিয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা। জান্নাত দান করুন যারা দুনিয়া ছেড়েছেন, শোক সন্তপ্ত পরিবারগুলোর এই দুঃখ সহ্য করার শক্তি দিন। অলরাউন্ডার আফিফ লিখেন, মাইলস্টোন কলেজ থেকে হৃদয় বিদারক খবর এসেছে, যারা এতে আক্রান্ত হয়েছেন তাদের সবার জন্য প্রার্থনা। পেসার রুবেল লিখেন, মাইলস্টোন কলেজের উপরে একটা প্রশিক্ষণ বিমান ভূপাতিত হয়েছে ক্যাম্পাসের বিল্ডিংয়ে, সবাই দোয়া করুন, সবাই সাহায্যে এগিয়ে আসুন।